গত বুধবার নিউজ বর্তমান চ্যানেলে ডিবাপি বিরিয়ানির আউটলেট বিতর্ক নিয়ে একটি খবর সম্প্রচারিত হয়। ওই সংস্থার মধ্যমগ্রাম এবং সোদপুরের দুই আউটলেটের নাম রাতারাতি পাল্টে যায়। সোশ্যাল মিডিয়ায় কাদা ছোড়াছুড়িও শুরু হয়। অনেকের কৌতূহল ছিল, তাহলে কি সোদপুর ও মধ্যমগ্রামের ডিবাপি বিরিয়ানির আউটলেট বন্ধ হয়ে গেল? আমরা সে নিয়েই প্রতিবেদন করেছিলাম। কিন্তু ডিবাপি থেকে অনির্বাণস বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্সের সোদপুর আউটলেটের দুই কর্মী শনিবার নিউজ বর্তমানের কার্যালয়ে এসে ওই খবরটি সমাজ মাধ্যম থেকে ডিলিট করার দাবি জানান। পরে নিউজ বর্তমানের তরফে যোগাযোগ করা হয় অনির্বাণস বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্সের কর্ণধার অনির্বাণ দাসের সঙ্গে। প্রথমে তার স্ত্রী ফোন ধরেন, পরে অনির্বাণ নিজেই ফোন করেন। সেখানেই তিনি কার্যত দাবি করেন ডিবাপির ট্রেডমার্ক তার কাছেই রয়েছে। অন্যদিকে নিউজ বর্তমান যোগাযোগ করেছিল ডিবাপি বিরিয়ানির মূল কর্ণধার বাপি দাসের সাথেও। তিনি সব শুনে পাল্টা দাবি করেন ট্রেডমার্ক তার কাছেই রয়েছে এবং ছেলের নামে একরাশ ক্ষোভ উগড়ে দেন। শুনে নিন দুই তরফের কথোপকথন।
যেহেতু বাবা ছেলের ব্যাপার।
তাহলে কি আমরা আশায় থাকবো যে ডিবাপি মধ্যমগ্রাম এবং সোদপুর ব্রাঞ্চে আবার ডিবাপি নামেই খুলছে?
আরে আবার খুলবে, সে তো বাবা ছেলের ব্যাপার। আজ মনে করবে ছেলে বাবা এক হয়ে যাবে। আজকে যে ওর ছেলেকে নিয়ে এতটা নিচু করা হয়েছে, ওর বাবা মা এটা নিউজটা এখনো পুরো পৌঁছায়নি। আমি এটা পাঠিয়েছি, ওর বাবার কাছেও এটা পাঠানো হয়েছে যে এরম ভাবে ওনার ছেলেকে যে এভাবে নিচু করেছে সেটা পাঠানো হয়েছে। কারণ আপনার এই নিউজ চ্যানেলে পুরো মানে একদম নিচুর থেকে নিচু করা হয়েছে অনির্বাণ দাসকে। এটা করার অথরিটি কারণ নেই একতরফা শুনে।
ম্যাডাম, নিউজটা যেটা হয়েছে শুধুমাত্র নিউজ বর্তমান থেকে নিউজটা করা হয়েছে ডিবাপির যে মানে বাপি দাস প্রোপাইটার এবং অনির্বাণ দাস প্রোপাইটারের যে সমস্যা, যার কারণের জন্য ডিবাপিটাকে মধ্যমগ্রাম এবং সোদপুর ব্রাঞ্চে ডিবাপির ডিকে বন্ধ করা হয়েছে, সেইটাকে নিয়েই স্টোরি।
আপনার বাপি দাস কি বলেছে আমার ছেলের নামে আপনি এটা করুন? আপনার বাপি দাস এই না, সেইটা নিয়ে এই কথাটা কেন এলো যে বাপি দাস ট্রেডমার্ক পেয়ে গেছে? এটা তো আমি ফার্স্ট ক্লেম করবো যে বর্তমানে এই চ্যানেল ক্লেম বলেছে যে বাপি দাসটা কি ট্রেডমার্ক পেয়ে গেছে।
বাপি দাস কিসের ট্রেডমার্ক পেয়ে গেছে?
আপনাদের দেখিয়েছে?
তাহলে আপনি আমার সমস্যা, আপনি তাহলে এই সমস্যার সমাধান করে দিন না ম্যাডাম, যে বাপি দাসের যে ডিবাপি ব্র্যান্ড সেইখানে মধ্যমগ্রাম বা সোদপুর ব্রাঞ্চে কেন ডিটাকে কালো পর্দা দিয়ে ঢেকে দেওয়া হলো?
আপনাদের বাপি দাস দেখিয়েছে? দেখুন, আপনাকে আমি একটা কথা বলি, আপনার সাথে না আপনাকে আমি বলে দিলাম, আপনার সাথে আমি এত ডিবেটে যাব না। আমি যাকে জানাবার আমি সেখানে জানিয়েছি, সেখান থেকে আমাকে এটা পাঠিয়েছে। আমি এত এত আপনার সাথে কথাতেও যাব না, কারণ আপনার এই একমাত্র চ্যানেল যে এইভাবে করেছে। অনেকে কিন্তু অনেক অনেক মিডিয়া চ্যানেল কিন্তু খবর করেছে, এরকম ভাবে করেনি।
তাহলে কি খবরটা করার জন্য আপনারা এক প্রকার হুমকি দিচ্ছেন?
আপনাদের এই চ্যানেলে
আমি অনির্বাণ বলছি। তোমার এই যে খবরটা তোমার এডিটোরিয়াল টিম যে বানিয়েছে সেটা কি সত্যি মানে সঠিক খবর বানিয়েছে? দেখো, তোমার এই খবরটা নিয়েও আমি খবর করতে পারি, সেটা সেই ক্যাপাবিলিটি তো আমার আছে, সেটা তুমি নিশ্চয়ই ভালো জানো।
হ্যাঁ, ডেফিনেটলি, সেটা তো ভারতীয় সংবিধানে সবার হাতে সেই ক্ষমতা রয়েছে।
দ্বিতীয় কথা, তুমি যে লিখেছো ট্রেডমার্ক পেয়ে গেছে বাপিদা, Bapida is not a trademark holder of D BAPI biryani, সবার আগে এটা জানো।
দেখুন, অনির্বাণ তো আমার ছেলে, প্রথম কথা এক, ওকে জন্ম দিয়েছি আমি। আচ্ছা, দ্বিতীয় নম্বর কথা হচ্ছে 2006 থেকে ব্যবসাটা করেছি, বাপি দাস করেছে এবং ডলি দাস, দুজনে মিলেই আমরা করেছি, হাজব্যান্ড ওয়াইফ মিলেই। হ্যাঁ, তো আপনাকে ডিবাপি বিরিয়ানি অনির্বাণ আপনাকে বলেছে যে ট্রেডমার্কটা ও আমরা পাইনি, আপনি কি করে চিন্তা করলেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার তো তখন বোঝা উচিত ছিল যে তুমি তো ছেলে, তুমি আগে পাও কি করে? তোমার বাবা 2006 থেকে ডিবাপি বিরিয়ানি তোমার বাবা মা মিলে দুজনে মিলে তৈরি করেছে।
ডিবাপির মধ্যমগ্রাম আর সোদপুর ব্রাঞ্চে কেন কালো পর্দা দিয়ে ঢাকতে হলো?
একমাত্র ডিটাকে ঢাকা হয়েছে।
সেই রাইট, ডিটাকে বি ঢাকা মানে তো ডিবাপি ব্র্যান্ডটা ভেঙে গেল, সেটা কেন?
সেটা আমি আমার বাবার নামটাকে ঢাকিনি, আমার মা আমার বিরুদ্ধে চক্রান্ত করছিল ভাইয়ের জন্য নিয়ে, তো সেইটা নিয়েই মেন
তুমি সরাসরি মায়ের উপর ক্লেম করছো তোমার মা তোমার এগেনস্টে চক্রান্ত করছে।
একেবারে সরাসরি না, আমার কাছে প্রুফ আছে, প্রুফ সমেত। সরাসরি বলতে কি, এবং আমার বাবাকে দিয়ে এই জিনিসটা করানো হচ্ছে সেটারও আমার কাছে প্রমাণ আছে। আমি জানি না আমার ফেসবুক পেজ দেখো কিনা, আমার ফেসবুক পেজটার মধ্যে
না গো, অত সময় থাকে না, আমি নিউজ নিয়ে ব্যস্ত থাকি তো, মানে ব্যক্তিগত কারণ।
তো ওইটাই তো নিউজটাকে তো সঠিকভাবে করতে হবে, নিউজটা তো সঠিক জেনে তথ্যটা নিয়ে করতে হবে। ট্রেডমার্ক হোল্ডার বাপি দাস ডিবাপি বিরিয়ানির না, ঠিক আছে?
আচ্ছা।
সবার আগে হচ্ছে এই কথাটা। লোগোটা ডিবাপি বিরিয়ানি, প্রথম কথা যেই লোগোর লোকটাকে নিয়ে বলছে সে হচ্ছে অরিজিনাল লোগো মেকার না। This all things are made, একটা ব্লাফ তৈরি করা। হ্যাঁ, তো এগুলো তো প্রমাণ তথ্য। কোর্ট তাকে এই যে বলছে কোর্ট রায় দিয়েছে, কোর্ট তাকে কোনো রায় দেয়নি। পরশুদিন আমাদের রায়।
মায়ের নামে একটা ছেলে মিথ্যা কথা বলছে, এটা একদমই মিথ্যা কথা বলছে। আমি দুটো সন্তানের বাবা, আমি 2006-7 সাল থেকে ব্যবসাটা করি, আমাকে শিখিয়ে দেবে, আমি তারপরে বলবো। আপনি এটা ভাবলেন বা কি করে, এবং অনির্বাণ বলতে পারছে কি করে সেটাও বুঝতে পারছি না।
এবং হাইকোর্টে নাকি আপনার ওই ইনহেলার নেওয়াটাও স্ক্রিপ্টেড ছিল, কি বলবেন?
একদমই মিথ্যা কথা, একদমই মিথ্যা কথা। ওটা যদি আপনি দেখেন, আমি শ্বাসকষ্টের একজন পেশেন্ট। আমি কিছুদিন আগে আমি আপনার এই চেন্নাই অ্যাপোলো থেকেও আমি দেখিয়ে এসেছি। বাবা হয়ে তো আজ পর্যন্ত কোনোদিন আপনি দেখবেন যে 6 মাসের ওর কোনো ফোনে ফোন কল রেকর্ড দেখবেন যে কোনোদিন একদিনও জিজ্ঞেস করেছি কেন বাবা তুমি কিরকম আছো?
একটাও ওষুধ কোনোদিন খেতে দিয়েছে, খাইয়েছে কিনা সেটাও আপনি ওকে একবার জিজ্ঞেস করবেন।
আনঅফিসিয়াল ভাবে অফিসে লোক পাঠানো,
কে আনঅফিসিয়াল লোক পারে? তুমি তো সঠিক তথ্যই না।
যেখানে আমাদের নিউজ বর্তমানের অফিসে লোক পাঠিয়ে আপনি কি তাহলে একমাত্র হুমকি দিচ্ছেন ম্যাডাম?
মানে এখানে আপনি কি হুমকি দিলাম? কেন আমার লোক কি আপনার অফিসে কি হুমকি দিয়ে আসছে?
একেবারে সরাসরি বলেছেন নিউজ বর্তমান এই যে খবরটা করেছে এই খবরটাকে এক্ষুনি ডিলিট করুন।
আমি কিন্তু নিজে একবার আপনার চ্যানেলে আসবো। না, বলেছে এটা ভুল করেছে, আপনি দুতরফ শুনেই করুন। ওরা রেকর্ডিং, ওরা ভিডিও করে এনেছে কি কথা বলেছে।
আচ্ছা, তাহলে তো তোমার কথা অনুযায়ী বাপি দাস অ্যান্ড ডলি দাস তাদের ব্যারাকপুর ব্রাঞ্চ বা বারাসাত ব্রাঞ্চে যে ডি বাপি নাম নিয়ে ব্যবসা করছে, তাহলে পুরোপুরি এখন ইনলিগাল ভাবে ব্যবসা করছে তোমার কথা মতো, কারণ তুমি নিজেই বলছো ট্রেডমার্কটা তোমার নামে রেজিস্টার ডি বাপি।
এগুলো সমস্তটা হ্যাঁ, হুম, না, না না, ট্রেডমার্কটা রেজিস্টার্ড অ্যাকসেপ্টেড আমার নামে, TM D Bapi biryani and caterers, সেটা রেজিস্ট্রেশন আমার নামে।
সেটাই, তাহলে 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 তোমার অভিযোগ অনুযায়ী ওনারা তো ইনলিগাল ভাবে ব্যবসা করছেন।
কিন্তু ওই যে তুমি হ্যাঁ, তো উনি তো ট্রেডমার্কের, উনি তো আমার নামে ডিবাপি বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্সটা ট্রেডমার্ক করা, রেজিস্ট্রেশন করা, কিন্তু ওনার নামে সেটাও করা না। উনি টিএম হোল্ডার, মানে উনি অ্যাপ্লাই করেছে, বাট উনি কিন্তু ট্রেডমার্কটা পায়নি। উনি কিন্তু অ্যাপ্লাই করে উনি অবজেকশন পেয়েছে, আর অবজেকশনটা আমি দিইনি, থার্ড পার্টি দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
আর হ্যাঁ, এইগুলো জিনিসগুলো জেনে নাও। আমি ডিবাপি বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্স, আমার ব্যবসাটা হচ্ছে ডিবাপি বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্স এর। তো আমি ডিবাপি বিরিয়ানি অ্যান্ড ক্যাটার
তাহলে তো খুব সহজ হতো D BAPI biryani and caterers নামেই ডি বাপি সোদপুর অ্যান্ড মধ্যমগ্রাম ব্রাঞ্চটাকে চালাতে, তাহলে কেন ডিটাকে ঢাকতে হলো? আমাদের নিউজের প্রশ্নটা তো এটাই।
চালাতাম তো, হ্যাঁ, তার জন্য ঢাকতে হলো, যেহেতু ওরা এবার শুধু কেসটা করেছে অনলি ডি বাপির উপরে, না বিরিয়ানির উপরে না ক্যাটারার্স এর উপরে, বুঝেছো?
না না, এই কথাটা আমি একমত হতে পারলাম না।
ওরা বলতেছে,
ডি বাপির উপর D BAPI biryani and caterers তোমার নামে যদি রেজিস্টার হয়ে থাকে তাহলে D BAPI biryani and caterers তো রেজিস্টার হবে।
ও হো, কথাটা বললে না, রেজিস্ট্রেশন কারো হয়নি, আমারও হয়নি, ওনাদেরও হয়নি। ভালো করে বোঝো, তুমি যে বলছো একমত হতে পারলে না, তোমার কাছে তো সঠিক তথ্য নেই, আমার কাছে সঠিক কাগজ আছে, তথ্য আছে, প্রমাণ আছে।
অনির্বাণ, আমিও ব্যবসা করি, হ্যাঁ, সেই জায়গা থেকে সেইখান থেকে আমি আমার যেটুকু বক্তব্য আমি তোমাকে বললাম যে ডি বাপি বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্সের নামেই কিন্তু ট্রেডমার্ক হবে।
কি বক্তব্য? শোনো, ডি বাপি ওনারা প্রমাণ, শোনো শোনো আমার কথাটা শোনো, ওনারা প্রমাণ করছে ডি বাপি মানে ডলি বাপি,
তাহলে তুমি এখন বলতে চাইছো ডি বাপি আলাদা, D BAPI biryani and caterers আলাদা, তোমার কথা অনুযায়ী তোমার কাছেই রেজিস্ট্রেশন, তাও আবার তুমি ডি ডাকছো, এইটা ব্যাপারটা অনেক বেশি হতভম্ব করে দিচ্ছ ভাই অনির্বাণ।
সেটা আমার কথাটা মানতে হবে না। ও হো ও হো, আমার কথাটা শুনতে হবে না। আমি তোমাকে ওনাদের নিজের ভাষায় উনি অ্যাডমিট করেছে যে কথাটা, যে D Bapi biryani and D Bapi biryani and caterers দুটো আলাদা। সেটা যদি বলো তোমার হোয়াটসঅ্যাপে আমি ওনাদের একটা পডকাস্টের স্টেট। হ্যাঁ
অনির্বাণ দাসের স্পেসিফিক দুটি খুব বড় অ্যালিগেশন যেটা, সেটা হচ্ছে ডি বাপি ট্রেডমার্ক ওটা
হ্যাঁ,
হ্যাঁ,
মানে ডলি দাস আর বাপি দাস এখনো পায়নি, ওরা ইনলিগালভাবে ডিবাপি ব্র্যান্ডটাকে ইউজ করছে, ডিবাপি ট্রেডমার্কটা।
সেটা তো স্টেটমেন্ট না, সেটা আপনি প্রুফ দিয়ে দেবো আপনাকে, আপনি প্রুফটা শো করে দেবেন, তাহলেই হলো।
আচ্ছা,
সেটা কারো স্টেটমেন্টও দরকার পড়বে না, আপনাকে তো প্রুফ দিলেই এনাফ হয়ে যাবে।
নাম্বার টু, অনির্বাণ দাসের যেটা সবথেকে বড় অ্যালিগেশন সেটা হচ্ছে নিউজ বর্তমান বাপি দাস ডলি দাসের থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে ওনার বিরুদ্ধে চক্রান্ত করার জন্য এইসব খবর করছে নিউজ বর্তমানের মতন বেশ কিছু মিডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু নিউজ বর্তমানের নাম বলেছেন এবং ফোনে বলেছেন, হুমকি দিয়েছেন নিউজ বর্তমান এইভাবে টাকা নিয়ে বাপি দাস আর ডলি দাস এইভাবে করাচ্ছেন, তা এই প্রসঙ্গে একটু প্রতিক্রিয়া যদি দিতেন যে আপনারা কি টাকা পয়সা দিয়ে এরকম কোনো খবর করাচ্ছেন?
আচ্ছা, হ্যাঁ, সেটা আপনারা সামনে আসবে। না, সেটা তো অবশ্যই না, আমি এটা ফোন কল ফোনেও বলে দিচ্ছি, আপনার সাথে প্রথমবার কথা হচ্ছে, সেটা নিয়ে তো আমি বলতেই পারি যে না, এই নিয়ে কোনো রকমের আমরা এই কন্ট্রোভার্সিতে কোনো রকমের ভিডিও বা কোনো রকমের এটা নিয়ে আলাদাভাবে কোনো কিছু করার কোনো আমরা বিষয় ভাবছি না। আমরা বিরিয়ানি ব্যবসা করছি, বিরিয়ানি মানুষকে খাওয়াবো, ব্যাস, এইটুকুনি আমরা রাখতে চাই।
সে মানে আপনারা এটুকু পরিষ্কার তো যে আপনি ডলিদির বাপিদার সন্তান হিসাবে বা ওনারা কোনো রকমভাবে কোনো মিডিয়াকে বা আমাদেরকে কোনো পয়সা কড়ি দেননি?
হ্যাঁ, না না না, অবশ্যই না। ওনারা এখন কেন, তার আগেও জাস্ট একবার তারা ভিডিওর সামনে এসেছিল, তারা মা বাবা, তারা তাদের উপরে নানান রকম প্রশ্ন উঠছিল, তারা একবার শুধু নিজের প্রুফটা দিল, আইডেন্টিটি দিল, কি বিষয় নিয়ে কি হয়েছে না হয়েছে, তারপর দিয়ে আমরা এই জিনিসের উপরে কোনো রকমের লিঙ্ক রাখতেও চাই না বা রাখছিও না। আমরা মানুষকে শুধু বিরিয়ানি খাওয়াচ্ছি, সেটা নিয়ে আমরা খুশি আছি।
মানে খবর করার জন্য বা অনির্বাণ দাসের বিরুদ্ধে খবর করার জন্য কোনো রকম পয়সা কড়ি আপনারা কোনো?
না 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 না, এত সময় হচ্ছে না এইসব জিনিসের যে এইসব করা হবে।
বেশ। আর সেকেন্ড আমার লাস্ট প্রশ্ন দাদা, যে উনি বলছেন, অনির্বাণ দাস বলছেন যে ওনার মা অর্থাৎ ডলি দেবী সমস্ত চক্রান্ত করছেন, বাবাকে সবকিছু শিখিয়ে পড়িয়ে কথা বলাচ্ছেন, এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
হ্যাঁ, হুম হুম হুম। এটা দেখো, বাবা মা দুজনে একসাথে সবকিছু করেছে, একসাথে ব্যবসা করেছে, তাকে শিখিয়ে দিচ্ছে, সে ফোর্সফুলি তো নিশ্চয়ই করবে না নিশ্চয়ই।